পর্ব আঠারো। হ্যালো, কাঁপা কাঁপা কণ্ঠে বলল পালক। পালক, আমি জানি তোমার কি হয়েছে। বিশ্বাস করো, আমি ভাবতে পারিনি এরকম কিছু হবে। তুমি কোনো চিন্তা করো না পালক, তোমাকে ছাড়া অন্য কিছু ভাবা আমার পক্ষে সম্ভব না। আমি চেষ্টা করছি মা বাবাকে বোঝানোর। তুমি প্লিজ মামা মামিকে বুঝিয়ে বলো, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, কি করছো এখন? কিছু না, অনেক ধকল গেছে এমনিতেই, এই নিয়ে আর চিন্তা করো না, ঘুমাও একটু। আচ্ছা। দিগন্ত নিজের বাবা মাকে বোঝানোর অনেক চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হলো না। অবশেষে দিগন্ত নিজের অবশেষে দিগন্ত সিদ্ধান্ত নিল ওরা কাউকে কিছু না জানিয়ে বিয়ে করে ফেলবে, পরে যা হয় দেখা যাবে। পালক প্রথমে এতে রাজি হয়নি, কিন্তু পরে রাজি হলো। দিগন্ত যে এখন তার সমস্ত সত্তায় বিরাজ করছে। স্বামী হিসেবে সে রাতেই ওকে ভাবতে শুরু করেছিল পালক। এখন ওকে ছাড়া সে বাঁচতে পারবে না, এরকমই মনে হচ্ছে তার প্রতিটি মুহূর্তে। অবশেষে রেজিস্ট্রি করার দিন ঠিক হলো। কাছের কয়েকজন বন্ধুদের শুধু জানালো তারা ব্যাপারটা, ওরাই বিয়ের সাক্ষী হিসেবে সই করবে। সেদিন বিকেলে একটি ছোটোখাটো পার্টিরও ব্যবস্থা করা সেদিন বিকেলে একটি ছোটোখাটো পার্টিরও ব্যবস্থা করলো সে। একটি রোদেলা ঝলমলে দিন, সকালের প্রথম সূর্যকিরণ যখন ঘরে এসে ঢুকলো তখনই ঘুম ভেঙে গেল পালকের। গতরাত সারা রাত উত্তেজনায় ঘুম হয়নি তার। ঘুম থেকে উঠেই শাওয়ার নিল পালক। সকাল এগারোটার মধ্যেই নির্ধারিত জায়গায় যেতে হবে। সবই বিয়েতে সবাই বিয়েতে লাল পরে, কিন্তু দিগন্ত ওকে গাঢ় নীল রঙের জামদানি শাড়ি কিনে দিয়েছে বিয়েতে পরার জন্য, সাথে আর্টিফিশিয়াল ফুলের গাজরা। গাজরাটা হাতে নিয়ে পালক ভাবল ফুলগুলো রিয়েল হলে বেশি ভালো লাগতো। যাই হোক, বিয়েতে তো লালের ছোঁয়া রয়েছে। যাই হোক, বিয়েতে তো লালের ছোঁয়া রাখতেই হয়। তাই পালক লাল রঙের ব্লাউজ এর সাথে নীল শাড়ি পরালো। আয়নার সামনে দাঁড়াতেই নিজের প্রতি মুগ্ধ হলো পালক। লাল নীল রং বেশ ফুটিয়ে তুলেছে তাকে। খুব হালকাভাবে সাজলো পালক। মনে হচ্ছিল বেশি সাজ হয়তো ভালো লাগবে না এর সাথে।
সকাল এগারোটার মধ্যেই রেজিস্ট্রি অফিসে পৌঁছে গেল পালক। বাকি বন্ধুরাও একে একে আসতে শুরু করলো। সবাই এসেছে, সবাই এসেই এক কথা বলছে, ওমা পালক, কি সুন্দর লাগছে তোকে। আজ দিগন্ত চোখ সরাতেই পারবে না। এগারোটা বাজার পাঁচ মিনিট বাকি, দিগন্ত এখনও এসে পৌঁছালো না। ফোনে ট্রাই করেও ওকে পাচ্ছিল না পালক। ফোন বেজেই যাচ্ছে, কিন্তু কেউ রিসিভ করছে না। প্রথমে এ নিয়ে তেমন চিন্তা করেনি পালক, ভেবেছে আসছে বোধহয় গাড়িতে, তাই ফোন তুলছে না। কিন্তু যখন এগারোটা বেজে দশ মিনিট পেরিয়ে গেল, তখন চিন্তা হতে শুরু করলো পালকের। কিছুক্ষণ পর দিগন্তের ফোন আসলো। দ্রুত রিসিভ করে পালক বলল, দিগন্ত কোথায় তুমি? সরি পালক, আমি আসতে পারবো না। কি? কিন্তু কেন? মাকে নিয়ে মেডিকেলে এসেছি, মায়ের অবস্থা ভালো না, হার্ট ব্লক হয়ে গেছে, এখনই অপারেশন করতে হবে। কি বলছো এসব? কোন মেডিকেল? আমি কি আসবো? না, তোমাকে দেখলে বাবা রেগে যাবেন। এসব কি আমার জন্য হলো দিগন্ত? না পালক, তুমি নিজেকে দোষী ভেবো না, পরে কথা বলছি, বলে লাইন কেটে দিল দিগন্ত। পালক নির্বাক পালক নির্বাক হয়ে বসে পড়ল চেয়ারে। ওর চোখ দুটো দিয়ে বইছে ওর চোখ দুটো দিয়ে বইতে শুরু হলো অশ্রুধারা। পালকের অবস্থা দেখে সবাই জিজ্ঞেস করলো, কি হয়েছে পালক? পালক ওদের জানালো দিগন্তের মা অসুস্থ, ও আসতে পারবে না। সবার সময় নষ্ট হওয়ার জন্য ক্ষমা চেয়ে বেরিয়ে পড়ল অফিস থেকে। বাসায় ফিরতেই মামা ডাকলেন পালককে। পালক চুপচাপ মামার সামনে গিয়ে দাঁড়ালো। কোথায় গিয়েছিলি তুই? পালক কোনো উত্তর দিল না। প্রশ্রয় দিয়ে ওকে তুমি মাথায় তুলেছ। এতদিন আমি কিছু বলিনি, কিন্তু আজ চুপ করে থাকবো না। এতদিন খাইয়ে পরিয়ে বড় করার এই প্রতিদান দিল ও আমাদের, না জানিয়ে বিয়ে করতে চলে গেল। আর বাইরের লোক আমাদের ফোন দিয়ে শাসাচ্ছে যে ছেলের মায়ের কিছু হলে আমাদের সবাইকে জেলে দিবে। মান সম্মান কি কি কিছুই বাকি রাখবে? মান সম্মান কি কিছুই বাকি রাখবে না ও আর? মামি, তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নাও, তোমাকে বাড়িতে পাঠিয়ে দিব ভাবছি। পালক সব কিছু শুনে যেন পাথর হয়ে গিয়েছে। কি হচ্ছে এসব তার সাথে কিছুই বুঝতে পারছে না। রাতে পালক সুনামগঞ্জ এসে পৌঁছালো। বাড়ির কেউই তাকে ভালোভাবে গ্রহণ করলো না। সবাই কেমন বাঁকা চোখে তাকিয়ে আছে। অস্বস্তি লাগলো পালকের। তিন দিন কেটে গেল।
বলতে গেলে একটি ঘরে বন্দি অবস্থায় রাখ। তিন দিন কেটে গেল। বলতে গেলে একটি ঘরে বন্দি অবস্থায় রয়েছে পালক। ইচ্ছে করেই ঘর থেকে বের হচ্ছে না সে। খাবারের সামনে কেউ একজন এসে খাবার নিয়ে যায়। খাবারের সাম খাবারের সামনে কেউ একজন এসে খাবার দিয়ে যায়। কেউ কথা বলতে আসে না ওর সাথে। পালকের বাবা শুধু এসেছিল একবার, ভুলভাল অনেক কথা বলে গিয়েছেন, কিন্তু ওনার মেয়ে সেটা।